নমস্কার বন্ধুরা, Bong Runa চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা তালুপাট এবং পুট সংক্রান্ত সমস্যা সমাধানের চেষ্টা করব। প্রথমে আসা যাক তালুপাট, যা সামনের পার্টে থাকে। এক্ষেত্রে কিন্তু আমাদের ফ্রন্ট পার্টের চেয়ে 0.75 ইঞ্চি ভিতরের দিকে দাগ দিয়ে একটা কাটিং করতে হয়, যেটাকে আমরা জামার ফ্রন্ট পার্টের তালুপাট বলে থাকি। প্রধানত জামার অতিরিক্ত কাপড় বা ভাঁজ যাতে না হয়ে থাকে সেজন্য ইউজ করা হয়। যদি আমরা হাতায় এবং জামায় উভয় ক্ষেত্রেই তালুপাট ইউজ করি তাহলে কিন্তু জামা বা ব্লাউজের যে শেপ সেটা কিন্তু অনেক সুন্দর হয় এবং বগলের কাছে যে ফিটিংসটা সেটা কিন্তু অনেক সুন্দর আসে। আমরা এখানে 1 ইঞ্চি ভিতরের দিকে দিয়ে ফ্রন্ট পার্টের জন্য তালুপাট কাটিং করে নিচ্ছি। ঠিক এইভাবেই কিন্তু তালুপাট কাটিং করতে হবে। বন্ধুরা, যদি কোথাও অসুবিধা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু সমস্যার সমাধানের চেষ্টা করব। তো আমাদের তালুপাট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমরা কিন্তু কোনটা ব্যাক পার্ট কোনটা ফ্রন্ট পার্ট সেটা একটু লিখে নিচ্ছি যাতে বোঝার সুবিধা হয়। আমাদের ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টের কাটিং বোঝা গেছে, কিন্তু আমাদেরকে প্রথমে ব্যাক পার্ট কাটিং করতে হবে, তারপরে কিন্তু ফ্রন্ট পার্ট কাটিং করতে হবে। এবং ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্টের যে পার্ট সেটা কিন্তু কম বেশি মানে ছোট বড় হবে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। অবশ্যই পিছন পার্টটা একটু বেশি কাপড় থাকবে সামনের পার্টের থেকে। আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা আসি পুট। পুট সংক্রান্ত আলোচনা করার জন্য আমাদেরকে প্রথমে পুটের মাপ নিয়ে জানতে হবে। পুটের মাপ নিতে হবে কাঁধের এক পাশ থেকে একদম অপর পাশ পর্যন্ত, এটাকেই আমরা পুটের পরিমাপ বলে থাকি। যে কোনো জামা সুন্দর ফিটিংসের অন্যতম একটি গুরুত্বপূর্ণ মাপ হচ্ছে পুট। সাধারণত কাঁধের পরিমাপকেই আমরা পুট বলে থাকি। পুট নির্ভর করে জামার গলার প্রকৃতির উপর। গলার চওড়া যদি বেশি হয় তাহলে আমাদের পুটের মাপও বেশি নিতে হবে, সেক্ষেত্রে গলার ডিপ কম হবে। আবার গলার ডিপ যদি বেশি হয় তাহলে আমাদেরকে পুট কম নিতে হবে। এক্ষেত্রে আমাদের পুটের মাপ রয়েছে 14। আমরা প্রথমে কলার দেওয়া জামার ক্ষেত্রে কি করতে হয় সেটা দেখে নেব। কলার দেওয়া জামার ক্ষেত্রে আমাদেরকে কিন্তু পুটের মাপের সাথে হাফ ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে। ডাউন লাইন করতে হবে আমাদের 1 ইঞ্চি। 1 ইঞ্চি যদি আমরা কাঁধ থেকে ডাউন করি তাহলে কিন্তু জামার গলা যে ফিটিং সেটা কিন্তু সুন্দর আসবে, মানে জামার কলারটা কিন্তু উপরের দিকে উঠে যাবে না বা টান হবে না। আমাদের গলার প্রকৃতি অনুযায়ী আমাদেরকে পুট কমানো বা বাড়ানো করতে হবে। তো অনেক ক্ষেত্রে আমাদেরকে পুট যেরকম বাড়াতে হচ্ছে, অনেক ক্ষেত্রে কী হবে আমাদেরকে কিন্তু পুট কমাতে হবে। এবার আমরা চলে আসবো গলার ডিপ যদি 1 থেকে 3 ইঞ্চির মধ্যে হয়। যদি গলার ডিপ 1 থেকে 3 ইঞ্চির মধ্যে হয় তাহলে কিন্তু আমাদের যা পুট থাকবে তাই নিতে হবে, আমাদেরকে পুটের কোনো রকম পরিবর্তন করার দরকার নেই। এবং যে পুট লাইন থাকবে সেটা কিন্তু হাফ ইঞ্চি আমাদের ডাউন করতে হবে। আমি এখানে কিন্তু সবই লিখে লিখে দেখিয়ে দিচ্ছি, যদি অসুবিধা হয় অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে কিন্তু পরে বুঝতে সুবিধা হবে। এরপর আমরা দেখে নেব গলার ডিপ যদি 4 থেকে 6 ইঞ্চির মধ্যে হয় তাহলে কি পরিমাণ আমাদেরকে পুট নিতে হবে। এক্ষেত্রে কিন্তু পুট আমাদেরকে 1 ইঞ্চি কমিয়ে নিতে হবে, অর্থাৎ আমাদের রয়েছে পুটের মাপ 14, সেক্ষেত্রে আমাদেরকে পুটের মাপ কমিয়ে নিতে হবে 13, মানে 14 বিয়োগ 1। এক্ষেত্রে কিন্তু আমাদের পুটের কোনো ডাউনলাইন করার প্রয়োজন নেই। এছাড়া আরেকটি কথা বলে রাখি, এখানে কিন্তু আমরা যখন ড্রয়িং করব 13টাকে অর্ধেক করব, আমাদের ড্রয়িং করার সময় কখনোই 14টাকে অর্ধেক করে সেখান থেকে 1 ইঞ্চি বিয়োগ করবো না, তাহলে কিন্তু 2 ইঞ্চি বিয়োগ হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো 6.5-এর পর থেকে বা 6-এর পর থেকে 8 ইঞ্চি পর্যন্ত যদি গলার ডিপ হয়, সেখান থেকে পুটের মাপ আমাদেরকে 1 ইঞ্চি 2 সুত পরিমাণ কম নিতে হবে, অর্থাৎ 14 থেকে আমাদেরকে 1 ইঞ্চি 2 সুত পরিমাণ কমিয়ে আমাদেরকে কিন্তু পুটের মাপ নিতে হবে। এরপর 8 ইঞ্চির পর থেকে আমাদের গলার ডিপ যত পরিমাণ আমরা ইচ্ছা নিতে পারি, সেক্ষেত্রে আমাদেরকে পুটের মাপের থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কম নিতে হবে। এখানে আমাদের পুটের মাপ রয়েছে 14, সেখান থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বিয়োগ করে 12.5 ইঞ্চি কিন্তু আমরা পুট নেব। অবশ্যই আমরা কিন্তু মূল মাপটা যে আছে সেখান থেকে বিয়োগগুলো করার পরে আমরা সেটাকে অর্ধেক করব। কখনোই প্রথমে মূল মাপকে অর্ধেক করে তারপর কিন্তু সেখান থেকে বিয়োগগুলো করা যাবে না। এক্ষেত্রে আমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে যখন আমাদের গলাটা অনেক কম থাকবে, মানে ডিপ কম থাকবে, তখন কিন্তু আমরা গলার চওড়া অনেক বেশি নিচ্ছি এবং পুটও বেশি নিচ্ছি। আর যখন অনেক ডিপ থাকবে তখন কিন্তু আমাদেরকে গলার চওড়া অনেক কম নিতে হবে। এবং এছাড়া যে পরিমাণে যেরকম ইচ্ছা ডিপ করতে চান আপনারা অবশ্যই করতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। টাটা।